হাই গাইজ, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এটা হলো বাঙালিদের অনেক সহজ একটা রান্নার রেসিপি, আর এটা হলো মিষ্টি কুমড়া। তো এখানে মিষ্টি কুমড়াটা আগে আমি ছুলে রাখছিলাম, এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এই রান্নাটা যে এত সুন্দর সহজ, এতে কোনো ঝুই ঝামেলা কিছুই নাই। আপনারা ইজি এটা দেখেই রান্না শিখে নিতে পারবেন যারা নতুন। আর যারা পারেন তারা তো জানেনই কিভাবে বাঙালিরা সহজভাবে আর কি মিষ্টি কুমড়া রান্না করে। এটা এর মতো সহজ আর রান্না হয়ই না। তো এখানে আমার মিষ্টি কুমড়া কুটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন এটা ঝুড়িতে উঠিয়ে ফেলবো, মানে একটা ডালার ভিতরে উঠাবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। তো এখানে মিষ্টি কুমড়াটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিব, আর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আর কি আপনারা মানে কতটুকু আপনাদের মিষ্টি কুমড়া তার উপরে ডিপেন্ড করে পানিটা দিবেন, তাহলে আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এই পানিটুক দিয়েই। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়া। আর এখানে হলুদের গুঁড়ার আমার মানে বেশি টক নাই, এই জন্য আর কি একটু বেশি দিতে হচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এটা এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন কিছুটা বলক চলে আসছে, এখন পুরোপুরি বলক আসা না পর্যন্ত মিষ্টি কুমড়া দেওয়া যাবে না। তো দেখেন বলক কিন্তু আমার চলে আসছে। এখন ধুয়ে রাখা মিষ্টি কুমড়া আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, এখন সেই মিষ্টি কুমড়াটা এর ভিতরে দিয়ে দিব। দেখেন আর কালারটা দেখছেন আপনারা, এমন সুন্দর হয়েছে, লাল টকটকে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা হলুদের জন্য এমন হয়েছে। এর ভিতরে যখন আমার মানে যে ঝাল পেঁয়াজ এগুলা দিব তখন দেখবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, তখন একটা সুন্দর আর কি শেপের ভিতরে চলে আসবে, সুন্দর একটা কালার হবে তখন। এখন কিছুই দেওয়া না, এই জন্য কালারটা এমন দেখা যাচ্ছে। তো এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আমার চলে আসছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আপনার ঝাল, এর ভিতরে কিছুটা জিরাও আছে। তো দেখেন আমি কিন্তু এটা পুরোপুরি ফিনিশ করি নাই, এটা আমি হাফ বাটা করে দিয়ে দিছি, কারণ এগুলো সবই এর ভিতরে দিলে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি একদম ফিনিশ করে ঝাল পেঁয়াজগুলো বাটি নাই। আর দেখেন কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, লাল কালার ছিল সেটা আর নাই। আর এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, এটা আমি কেটে ধুয়ে রাখছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এখন।
দেখেন মিষ্টি কুমড়া কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভালোভাবে সিদ্ধ করতে হবে। আর আলু তো মাত্রই দিছি, এই জন্য আলুটাও সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার প্রায় সবই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা ভালোভাবে একটু বেটে দেওয়ার চেষ্টা করব, মানে ভেঙে ভেঙে দেওয়ার, যাতে ঝোলটা ঘন হয়। দেখেন আমার ঝোল কিন্তু আগের থেকে অনেকটা কমও হয়ে গেছে, আর কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দেখেন এখন এরকম করে একটু চেপে চেপে দিব যাতে ঝোলটা আরও সুন্দর হয়। আর এর মতো রান্না সহজ কিন্তু আর হতেই পারে না, আপনারা একবার দেখলেই শিখে যাবেন যারা নতুন আছেন। দেখেন আমার এটা প্রায় হয়ে গেছে। আর আমি এখন এর ভিতরে দিয়ে দিব, আগে থেকে আমি মাছ জাল করে রাখছিলাম সেটা এখানে দিয়ে দিব। এই যে এখানে আমি কিছুটা টাকি মাছ ঝোল করে রাখছি। আর এই ঝোল করাটা আমি দেখাইনি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা জাল দিলে এটা তরকারিতে দেওয়া লাগবে না, এত মজার হয় জাল দেওয়াটা। যদি আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন, তো আমি এটা দেখাই দিব। তো এটা টাকি মাছ, এটা আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ভিতরে। এখন এটা পুরোপুরিভাবে একটু ঝোলটা আর কি মিডিয়ামের ভিতরে আসা পর্যন্ত অপেক্ষা করব, যাতে মাছটাতেও একটু জাল খাই। তো আমার দেখেন প্রায় হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন আমি বন্ধ করে দিব গ্যাসটা। আর এখানে দেখেন আমি সার্ভ করতেছি, মাশাআল্লাহ দেখতেই তো পারছেন কত সুন্দর একটা মানে আর কি সাইজের ভিতরে আসছে, কত সুন্দর দেখতে লাগতেছে মিষ্টি কুমড়াটা রান্না। আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর লোভনীয় লাগতেছে। সবাই আমাকে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।